হ্যালো, আজ বানাবো দারুণ একটা মিষ্টি আইটেম, একদম মিষ্টির দোকানের মতো কালাকাঁদ সন্দেশ। তা বানাবো ছানা দিয়ে। চলো কিভাবে বানালাম আর কতটা কি উপকরণ ইউজ করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই এক লিটার দুধ আমি গরম করে নেব। আমি দেড় লিটার মতো দুধ এখানে ইউজ করব। আর পাঁচশো গ্রাম দুধ আমি কখন ইউজ করব সেটাও বলে দেব। প্রথমে এক লিটার দুধ দেওয়ার পর সেখানেই আমি দেড় কাপ মতো জল দিয়েছিলাম। একটু জল দিলে ছানাটা কাটাতে সুবিধা হয়, সেই কারণেই জলের ইউজটা আমি করেছিলাম। দুধটা বেশ জাল হয়ে এলে আমাদের ছানা কাটিয়ে নিতে হবে। সেখানে তোমরা ভিনিগার কিংবা লেবুর রস কিংবা টক জাতীয় যে কোনো জিনিস ব্যবহার করতে পারো। আমি এখানে কাঁচা আম ইউজ করেছিলাম, কারণ কাঁচা আমটা বেশ টক ছিল, তাই ওটাই আমি ইউজ করেছিলাম। কয়েক টুকরো কাঁচা আমের টুকরো দিয়ে আমি দুধটাকে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, আর তারপরেই আমার ছানাটা এইভাবে রেডি হয়ে গেছিলো। তারপর ছানা থেকে জলটা আমি ছেঁকে নিয়েছিলাম আর আমের টুকরোগুলো তুলে নিয়েছিলাম। ছানার যে জলটা পাওয়া গেল সেটা তোমরা যে কোনো তরকারিতে বা সবজিতে ইউজ করতে পারো। এরপর আমি আর যে পাঁচশো গ্রাম দুধ রেখে দিয়েছিলাম সেটাই কড়াইতে দিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। এদিকে ছানাটা তো পুরো দোলা হয়ে এসেছিলো, তাই হাত দিয়ে এটাকে ভালোভাবে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর ওই পাঁচশো গ্রাম দুধ বেশ ফুটে আসলে আমি এখানে একশো থেকে দেড়শো গ্রাম চিনি দিয়ে দিয়েছিলাম। কালাকাঁদ মিষ্টি একটু চিনি কম হলে, অর্থাৎ মিষ্টি কম হলে খেতে যেন অসাধারণ লাগে, তাই চিনির পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ মতোই দেবে। চিনি দেওয়ার পর ভালো করে ঘুটে নিয়ে চিনিটা বেশ গলে আসলে আমি এখানে একশো থেকে দেড়শো গ্রাম মতো আমুল দুধ দিয়ে দেব। আমুল দুধ দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদম লো করে রাখবে, নাহলে কিন্তু দুধটা ভালোভাবে লিকুইড দুধের সাথে গলে যাবে না, দোলা দোলা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেম লো করে অনবরত এটাকে ভালোভাবে এর সাথে মিক্স করতে হবে। ভালোভাবে দোলাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে দিতে হবে যদি সেটা দোলা হয়ে থাকে। এইভাবে আমুল দুধ আর লিকুইড দুধ একসাথে মিশে গেলে সেটাকে ভালোভাবে জ্বালিয়ে নেব। বেশ গাঢ় গাঢ় হয়ে আসবে, তখনই আমাদের দিয়ে দিতে হবে ছানা।
এইভাবে তারপর হাই ফ্লেমে একটু এটাকে জ্বালিয়ে নিতে হবে। তারপরেই ওই যে ছানাটা আমি রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। ছানা দেওয়ার পর ভালোভাবে এটাকে খুন্তির সাহায্যে আমরা বারবার ঘুটে ঘুটে মিক্স করব, কারণ তলায় লেগে যেতে পারে কিংবা পুড়ে যেতে পারে। তাই বারবার এটাকে ঘুরতে হবে আর তলা থেকে আস্তে আস্তে ছাড়িয়ে দিতে হবে। ছানাটা ভালোভাবে মিক্স করতে হবে। বারবারই ওটার তলা থেকে তোমরা ছাড়িয়ে দেবে, না হলেই কিন্তু তলায় আটকে যেতে পারে। এটাকে প্রায় পাঁচ মিনিট থেকে দশ মিনিট ভালোভাবে ঘুরতে হবে। যখন এটা একটু আঠালো হয়ে আসবে তখন বেশি নাড়াচাড়া না করলেই হবে, তবে মাঝে মাঝেই এইভাবে আস্তে আস্তে তলা থেকে ছাড়িয়ে দিতে হবে, না হলে লেগে যাবে। এটা যখন বেশ আঠালো হয়ে যাবে তখন এটাকে এইভাবে বারে বারে পাত্রের চারিদিক থেকে ছাড়িয়ে দিয়ে এইভাবে এটাকে তৈরি করে নিতে হবে। বেশ যখন একদম কমে আসবে, বেশ সন্দেশের মতো আঠালো হয়ে আসবে, তখনই একটা পাত্রে আমাদের ঘি মাখিয়ে নিতে হবে। ঘি মাখিয়ে নেওয়ার পর সেখানেই এই ছানার মিশ্রণটাকে আমাদের দিয়ে দিতে হবে। আমাদের সন্দেশ কিন্তু পুরোপুরি রেডি। এটাকে শুধুমাত্র চৌকো করে কাটার জন্য এই ব্যাপারটা করতে হবে। ভালোভাবে দিয়ে ওপর থেকে সমান করে নিতে হবে। তারপরে এটাকে ঠান্ডা করতে দিতে হবে। তোমরা যদি ফ্রিজে রাখো ব্যাপারটা আরও তাড়াতাড়ি হবে। আমি এখানে একটা পাত্রে ঠান্ডা জল রেখে সেখানেই পাত্রটাকে তিন থেকে চার ঘন্টা রেখে দিয়েছিলাম। আর তারপরেই মিষ্টিটা কতটা জমে গেছে তোমরা দেখতে পাচ্ছ। এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে এটাকে আমি কেটে নেব সাইজ করে। চৌকো চৌকো করে মিষ্টিগুলোকে কেটে নিতে হবে। আর ওপর থেকে গার্নিশ করার জন্য তোমরা যে কোনো ড্রাই ফ্রুট ইউজ করতে পারো। ইউজ করতে পারো পেস্তা বাদাম কিংবা কাজু। আমি এখানে একটা করে কিশমিশ দিয়ে বেশ সুন্দর করে মিষ্টিগুলোকে সাজিয়ে নিয়েছিলাম। মিষ্টিগুলো কিন্তু অসাধারণ হয়েছিল, একদম দোকানের মতো, খেতে ভীষণ মোলায়েম হয়েছিল। এত সুন্দর সন্দেশ বাড়িতেই বানা যায়, বানানো যায়, তোমরা নিশ্চয়ই আগে জানতে না, তাই আজকেই বানিয়ে নাও।